প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি সাইকেল আমরা পাঠাচ্ছি কক্সবাজারে, এই যে প্যাকেট করে ফেলেছি ইনশাল্লাহ, এটা যাবে কক্সবাজারে। যারা সাইকেল নিতে চান, আমাদের কাছে অনেক সাইকেল আছে। আমরা সবসময় ভিডিও ইউটিউবে ছাড়া হচ্ছে, যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আপনারা কন্টিনিউ সাইকেল পাবেন। সিঙ্গেল ভিডিও দিচ্ছে এই জন্য যেন আপনারা বোঝার জন্য, দেখার জন্য। এই সাইকেলটা অনলি আমরা সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করছি, এই যে একদম টোটালি ফ্রেশ। সময় কম, এই জন্য আমি তাড়া করে ভিডিওটা করছি যেন আপনারা অনেকে দেখেন নিতে পারেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে এভাবে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি, ঠিক আছে। এই যে একদম গিয়ার শিফটার সব কিছু প্যাকেট করে দিয়েছি যেন ভাই নিতে পারে। আর ভাই যে ভাই কক্সবাজারে ভাই নিচ্ছেন, আপনার জন্য অবশ্যই দোয়া ভালোবাসা থাকবে। আপনি অবশ্যই সাইকেলটা সুন্দর করে বুঝে নেন কুরিয়ার সার্ভিস থেকে, ঠিক আছে। তো আর যারা সাইকেল নিতে চান অবশ্যই সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ঢাকা, ঢাকাতে, ঢাকা মালিবাগ, ঠিক আছে। তো আশা করি যারা নিতে চান যোগাযোগ করবেন। এ সব কিছু একদম ওকে আছে, যে সাইকেলটা টোটালি ফ্রেশ, একদম ফ্রেশ। অনলি সাড়ে ছয় হাজার টাকা আমরা বিক্রি করছি। ভাইয়ের কাছে উনি অ্যাডভান্স করে দিয়েছে। এভাবে সারা বাংলাদেশে সাইকেল আমরা সেল করছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।